আজাদুল সাহেব, আপনার মাঠের অবস্থা কেমন?
আলহামদুলিল্লাহ, এখন মাঠের অবস্থা খুবই ভালো। শরীফুল সাহেব, আপনার একটা গাভীর ঋণ নিতে আসছিল, আসার কথা ছিল আজকে, আজকে কি আসবে?
হ্যাঁ স্যার, অবশ্যই। ওনারা আসার কথাই 10টায়, তো 10টা তো বেজে গেছে। ইনশাআল্লাহ ওনারা চলে আসবে, এখনই আসবে।
আচ্ছা।
স্যার, আমি তাদেরকে ঋণ দিব।
বলেন। জি।
ওনারা চলে আসছে স্যার। স্যার, ওই যে আবাদপুরের যে সদস্যটার কথা, রুনা সদস্যর কথা বললাম, উনি খুব ভালো সদস্য। উনি এখান থেকে লোন নিয়ে একটা গাভী কিনবে। স্যার, ওনাদের তো স্বাক্ষর নিলাম। স্যার, তাহলে লোনটা আপনার হাতে দিই স্যার।
হ্যাঁ, দিব।
দেন স্যার।
নেন। কিন্তু আপনার কিস্তি পড়বে প্রতি মাসের 1 তারিখে।
রুনা, স্যার যেটা বললো নিশ্চয় বুঝতে পারছো? অবশ্যই প্রতি মাসের 1 তারিখে কিস্তি দিবা, কিস্তি যেন মিস্টেক না হয়। তোমার স্বামীকে অবশ্যই তুমি বুঝাবা, আর এই টাকা নিয়ে যায় একটা গরু কিনবা বা দুটা ছাগল কিনবা, টাকাটা অপচয় যেন নষ্ট না হয়। অনেকে আছে কিস্তির থেকে টাকা নিয়ে জুয়া খেলতেছে মোবাইলে, তো এটা যেন না হয়। অনেকে আছে কিস্তির থেকে টাকা নিয়ে ফুর্তি মারতেছে, এটা যেন না হয়। আমরা চাই তোমরা যদি ভালো কিছু করতে পারো, তাহলে আমাদের অফিসের একটা নাম হবে যে না, অমুক কিস্তির থেকে টাকা নিয়ে আমরা লাভবান হয়েছি। আর যদি তোমরা অন্যায় কিছু করো আর ঋণের দায়ে যদি তালে চলে যাও, তাহলে আমাদের অফিসের দুর্নাম হবে যে ওনারা কিস্তি দিছে, কিস্তির চাপ ফেলছে, এই কারণে ওনারা বাড়ি ছাড়ে তালে চলে গেছে। এটা যেন না হয়, ঠিক আছে?
ঠিক আছে, আমরা তাহলে আসি স্যার।
আচ্ছা, ঠিক আছে রুনা।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম। যাও, দেখে শুনে যাও।
হাট নাই, বাজার নাই, আর হলো যায়া হলো ঘুরোছে মানুষের সাথে। বাড়িত প্রতিদিন কাটলের বিচির ভর্তা, প্রতিদিন কাটলের বিচির ভর্তা। এই বিচির ভর্তা আর কয়দিন খামু? ছেলেটা আমার ভাত খাচ্ছে না কো তরকারি বাগরে। এই বোনটা আইছে কতদিন, আসেনি কতদিন থাকা। আনা ভালো মন্দ খিলামু, কি খায় না খায় বাড়িত, আনা ভালো মন্দ লিয়ে আসবে, সেদিকে কোনো হিসাব নাই কো। আর কিস্তির টাকা তুলা দিছি, লিয়া যা জুয়া খেলছে। জুয়া খেলতে ভালো লাগে, টাকা ফুরে আসতে ভালো লাগে। কিস্তির দিন আসুক, মজা বুঝামু হিনি। ওহো, কালকাই তো 1 তারিখ, কিস্তি লিবার টাকা আসবে। এই কিস্তির টাকা যদি না দেয়, আমি তাহলে কুনটি থাকা দিমু কিস্তির টাকা? কদিনই হামাক আনা বোন।
এ রুনা, রুনা, এ রুনা, এ ভাত পানি হচ্ছে নাকি? আরে খিদে আমার জীবন গেল। কিরে রুনা, আরে সকালটা কি করছিস, এখনো ভাত পানি হয়নি?
তোমার কি হুঁশ আছে? বাড়িতে একটা মেহমান আসিছে, বাজার নাই সদা নাই, মানুষ কি দিয়া ভাত আনবে? কোনো হুঁশ আছে? বাজার সদা করে আনা দাননি কো? মনে তো আছে কালকে কয় তারিখ?
কালকে আবার কয় তারিখ? কি হয়েছে তা?
কালকে কিসের দিন মনে আছে?
আরে ভূমিকা না করে ভালো দেখো কালকে কয় তারিখ।
কালকে 1 তারিখ, তোমার কিস্তি, কিস্তি দিবেন নি কোনটা থাকা?
তাই তো, কালকে তো কিস্তি। আরে যাক, এই, তোমার টেনশন করা লাগবে না, আমি আছি তো, কিস্তির ব্যবস্থা যেভাবে হোক করে ফেলবো অনেক। তুমি তাড়াতাড়ি ভাত দাও, খিদা লাগছে আমার।
হ্যাঁ, খালি খাওয়া আর খাওয়া, হাট নাই বাজার নাই, কুন্ডি টাকা আনমু, চাউল কো, বাজার কো, কি দিয়া ভাত আন্দা দিমু? খালি খাবার চালেই হবে।
এই, এই, খাবার না বাবার বাড়িতে খানা মারিস না, হ্যাঁ?
বাবার বাড়িতে বাবার বাড়িতে কি জন্য আনমু?
সব সময় খালি ঝাঙ্গার ঝাঙ্গার করিস।
তোকে বাজার করা লাগবে না? তুই আমার বিয়া করে আনিস, তোকে তো আমার বাজার করে আনা দেওয়া লাগবে। বাপের বাড়ি থেকে বাজার নিয়ে আসবো? হ্যাঁ, খালি মারবে ধরা, খালি মারবে ধরা। বাপের বাড়ি থেকে কয়দিন আনা লাগে? এর আগেও একবার আনিছি, আনা খাওয়া দাওয়া খালি ইয়া করে, বাপের বাড়ি থেকে খালি লিয়ে আসমু, ওটা খালি দিশা। কি জন্য বাপের বাড়ি থেকে লিয়ে আসমু? তুই আমাকে ভাত দিলা দে, না দিলে না দে, আমি বাপের বাড়িতে একবারে চলে যাবো।
এরকে দুঃখে বাড়িত থাকবা মনে হয় না আমার। এই রুনা, বোন আসা কতদিন হলো? হ্যাঁ? আমি কামাই করে দেবো, তুই ছিলাম। তুই বোন আসলে থাক। আমি চলে গেলাম।
যা, চলে যা, যা, যা।
থাকবো না বাড়িতে। হ্যাঁ, হ্যালো। হ্যাঁ, আমি আপনার বাড়িতে গেলাম, আপনি তো নাই। আচ্ছা, আচ্ছা ভাই, তাহলে কিস্তিটা অবশ্যই অফিসে দিয়ে আসেন। আচ্ছা ভাই, ঠিক আছে।
ওই দুলা ভাই, ওই দুলা ভাই, কিস্তির মাস্টার আসছে।
কি? আরে 7টা বাজে, কিস্তির অফিসার আসে, হ্যাঁ? হ্যাঁ? এই রুনা, ও তো কি করলাম কও?
কি করবো? কালকেই তো কইছি যে আজকে কিস্তি, তোমার হুঁশ নাই? আজকে কিস্তি, কিস্তির টাকা জোগাড় করা লাগবে, তুমি এখনো কিস্তির টাকা জোগাড় করা পারলে না। এখন কিভাবে সামলাবিন সামলাও।
এই বৈশাখী, একটা কাজ কর, তুই অফিসারের কাছে যা, যায় না গল্প সল্প কর, তে আমি সরস্বতীপুর বাজারত যামু আর আসমু। আরে টাকা আমার আছে, লিয়ে আসে কিস্তি দেবো না, তুই যা না গল্প সল্প কর। এই রুনা, আসো তো, আমার সাথে আসো।
স্যার, আপনি এই এলাকাতে আসেন?
হ্যাঁ, আমি তো এলাকাতে আসি। তো তোমার বাড়ি মোহনপুর গ্রামে না?
হ্যাঁ।
তো এখানে কেমন করে?
স্যার, আমি তো এখানে বেড়াইতে আসছি।
ও আচ্ছা, ঠিক আছে।
তা আপনি এখানে কি মন করে?
আমি এখানে আসলাম রুনার বাড়িতে, উনি আমাদের অফিস থেকে লোন নিয়েছে, কিস্তি নিতে আসছি।
স্যার, রুনা তো বাসায় নাই।
রুনা বাসায় নাই, তুমি কেমনে জানলা?
কারণ রুনার বাসাতে আমি বেড়াইতে আসছি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে দেখি আমি বাসা থেকে একটু ঘুরে আসি রুনারা আছে কি না।
না স্যার, আমার সাথে একটু গল্প করেন।
তোমার সাথে আবার কি গল্প করব, তুমি পিচ্চি মেয়ে।
হুম।
ঠিক আছে, তোমার কথা শুনলে তো আমার হবে না, আমার অফিসের ডিউটি আমাকে করতেই হবে।
হুম।
তো আমি আগে বাসায় যাই দেখি রুনারা আছে কি না। তোমার কথা শুনে যদি এখান থেকে আমি ঘুরে যাই তাহলে তো আমার চাকরি থাকবে না, আর আমার পকেটের থেকে অফিসে টাকা দিতে হবে। আমি কি তাই করব? আগে আমি রুনার বাসা থেকে ঘুরে আসি। এ রুনা আপা, রুনা আপা, এ রুনা আপা, রুনা আপা, আমরা চাকরি কেমনে করবো আর মানুষকে কেমনে লোন দেব? আজকে একটা প্রথম তারিখ, কিস্তির প্রথম তারিখ, এই দিন আসেও কি ডাকাডাকি করা লাগে? ওনারা কি বোঝে না আমরা চাকরি করি? আর এই আজকের কিস্তিটা যদি মিস্টেক হয়ে যায় তাহলে অফিসে যে আমি কি উত্তর দিব স্যারদের কাছে? স্যারদের কাছে তো বলতে হবে প্রথম কিস্তি যদি আমি না দিতে পারি তাহলে আমার চাকরি থাকবে কি? দেখি ওনারা কখন আসে, তাহলে আমাকে বসেই থাকতে হবে। আমি তো আর পকেট থেকে টাকা দিয়ে অফিস মেনটেন করবো না।
কেন স্যার, আমি বললাম না যে ওরা বাসায় নাই?
ঠিক আছে, ওনারা যদি বাসায় আসে তাহলে অবশ্যই বলবা যে কিস্তির স্যার আসছিল, আমি আবার সন্ধ্যার দিকে আসবো। আচ্ছা। আরে বৈশাখী, এই কিস্তি স্যার গেছে কা?
আমার করে বেড়া হয়।
আরে না, আসো দেখি, আসো। উফ, কথা কোন গলায়। এইভাবে পায়খানার ভিতর লুকে থাকা যাবে না, তার চেয়ে কিস্তি দেওয়াটাই ভালো ছিল।
আমি আর থাকা পারবো না বাবা, আমি আজকাই বাবার বাড়িতে যাবো। তুই কাজ করবো না, কাম করবো না, রিঙ্কা পায়খানার ভিতরে যা লুকা থাকা লাগবে।
রাগ করো না, বুঝা পারছেন? তুমি রাগ করো না সোনা, তুমি থাকো। তুমি না থাকলে আমি কাকলে কাজ কাম করবো সোনা, আমি কাজ কামই করবো। চলো।
গ্রামের মানুষের কাছে মুখ পায় না রে, কোনটা গেছে কেমন?
আম্মা, আমি আসতেছি।
কেরে পারলে কি শুনিছি? গ্রামের মানুষে তার মানে যে আলোচনা করেছে, কিস্তির বলে টাকা বলে তুলে বলে কিস্তি বলে দেস না।
আমি কি করবো আম্মা কোন, আপনি তো জানেনই আপনার বেটা ক্যাঙ্কা, একটা ভাত দেয় না, পানি দেয় না, বাজার করে না, খালি মানুষের সাথে ঘুরে বেড়াই। আমি কি করবো আপনার বেটার ডাক দেন।
তো ভাত দেয় না পানি দেয় না, কিস্তির টাকা টাকা তুলবা পারিস আর কিস্তি দিবা পারছ না, দুনিয়ার মানুষ আমার সাথে লাগিছে যায়।
তো আপনার বেটা যে আমাকে বলিছে যে কিস্তির টাকা তোলো, আমি ভালো করে কিস্তি দেবো না, এখন আসে যে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, কোন টাকা ছাড়া হারামজাদার বাচ্চা কেন? শাহিন, শাহিন, এই হারামজাদা এইদিকে আয়, আয়, আয়।
কি হয়েছে মা? কি হয়েছে মা? অত চিল্লা চিল্লি করছেন কা? যাচ্ছি আমি, যাচ্ছি।
এলা কি শুনবা লাগিছি? কিস্তির টাকা টাকা তুলে লিয়ে এসে কিস্তি দেশনি, দুনিয়ার পাড়ার মানুষেরা হামাক ধরিছে। এই যে মান সম্মান আমার খাওয়ার জন্য লাগিছু, ছোট টাকা মানুষ করে এখন এত বড় হচ্ছে, এখন দুনিয়ার দেশ বিদেশে কি ব্যবসা করছু? কিস্তির টাকা টাকা তুলেছি, জুয়া বলে খুলেছি খেলিছু বলে। হ্যাঁ, তো চললাই যদি করবো তো কিস্তির টাকা টাকা তুলছু কি লাগা? ভদ্রলোকের মতন কিস্তি কিভাবে দিব দে? আর নাহলে দেখো আমার বাড়ি ভিটে আছে, সেটা বিক্রি কর, করে কিস্তির টাকা শোধ কর। মান সম্মান আরে ভাই খাওয়াস না। কতবার নিষেধ করছি, কতবার নিষেধ করছি, গলা কিস্তির টাকা টাকা তুলবো না কো। মান সম্মান তামাম চলা গেল। কিস্তি লিবা পারছিস, কিস্তি দিবা পারিস না। হ্যাঁ,
আজকে 1 তারিখ, আমি জানি না। মারো তোমরা না এদিকে দেখো, আমি সরস্বতীপুর বাজার যাই, যাই টাকা পয়সা আনে দাসি, তোমরা কিস্তি দেওনি, কোনো ঝামেলাই হবে না।
তাহলে দিব তো।
হয় মা দিমো।
মানুষে যদি খালি আমাকে অপমান করে বুঝতেই পারবো তো এবার তাহলে তোর কি কর্ম।
ও মা, তুই এত বিশ্বাস করিস মো?
না বিশ্বাস করি না,
হ্যাঁ, 10 মাস 10 দিন পারত তুই এত বড় করিস।
করার জন্যই তো এই করে মানুষ করার জন্য বছর করে।
হ্যাঁ, আমি কি চিটারি করি নাকি মানুষের সাথে? আয়দা মা শোন, তুই থাক, ওই উনা থাকলো আমি যাই, যাই এক্ষুনি টাকা না দাসি মা।
আচ্ছা সেটা তাহলে বাবা যা যা কিস্তিটা নিয়ে এসে ভালো।
হয় হয় মা হয়, লে আমি যাই, কিছু চিন্তা করলাম না মা, আমি যাচ্ছি এক্ষুনি আনে দাসি মা, এক্ষুনি আনে দেবো।
তাহলে।
ভাই চলেন মহাদেবপুর যাই।
বলেন। চলেন।
আরে মহাদেবপুর হয়েছে,
বুলবুল
আরে বুলবুল হলে তো আর নাই, ওখানে একটা হোটেল হয়েছে, আরে কাচ্চি বিরিয়ানি বলে খুব হচ্ছে, চলেন যাই খাওয়া দাওয়া করে আসি।
না, হ্যাঁ চলেন তাহলে খাওয়া চলেন। আচ্ছা,
আরে টাকার টেনশন আপনি করলাম না, চলেন তো। আরে আমি তো আসি।
আর আপনি টাকার চিন্তা করা লাগবে না, চলেন আমি আছি।
আরে হ্যাঁ আচ্ছা,
ওই শাহিন, তোরা কথা খোঁজা খুঁজছি, এইবারে তোরা পাইছি।
হ্যাঁ আমারে পাইছো মানে?
আমার চিনস না, কিস্তির টাকা লিস তখন চিনিস। এবারে কাপড় আলোক কর্ম না টাকা দিবি?
এই থাম, সর যা, দূরে যা, দূরে যা।
টাকা দে, নাহলে কাপড় আলোক কর্ম। শরীফুল স্যার টাকা লিছু সেটা মনে আছে? ওই শরীফুল স্যারের জায়গায় আমি পোস্টিং হয়েছি। এবার টাকা দিব না কাপড় আলোক কর্ম? টাকা দে।
এই ভাই, এই ঠিক আছে ভাই, আপনি একটা কাজ করেন, আপনি মঙ্গলবারের দিন আসেন, আমি যেখান থেকে পারি কিস্তির টাকা জোগাড় করে থবনি, নিয়ে যান, আর না হলে আমি অফিসে যাই দিয়ে আসবো নি ভাই, আপনার মনে কিছু করেন না।
ঠিক আছে, তাই যান হয়।
ঠিক আছে ভাই, তাই হবে ভাই, তাই হবে।
আর আমাকে ভাইজান ডাকবি না, আমাকে হলো মৌসুমি বলে ডাকবি, মৌসুমি।
হ্যাঁ মৌসুমি আপা, দিয়ে আসবো নি, দিয়ে আসবো নি। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তাহলে আমি চলে গেলাম।
এই দেখো এলমার বাপ, শোনো আজকে কি হচ্ছে জানেন?
কি হয়েছে?
ওই কিস্তির টাকার জন্য একটা হিজড়া দিয়া পাঠাচ্ছে, আমাকে তো বিরক্ত করা মারিছে মারিছে, আবার করছে কাপড় খুলমু, কাপড় তুলাইয়া করমু। আমি এল্লা জ্বালা আর সহ্য করা পারবো না। হয় তুমি কিস্তি দাও, না হলে আমি বাপের বাড়ি চলে যাবো।
ওই কথা কইও না রুনা, আরে কি এক জ্বালা, বাজারে দেখা যায় না, বন্ধু বান্ধব বসে আছি, ওটি যায় হাতত তালি দাস আর উনকা কাপড় আলোক করে বাঁচাচ্ছে। শোনো, যেই হোক যায় অনেক কিছুই হয়েছে, বুঝতে পারছেন, এই কিস্তিটা পরিশোধ না করলে হচ্ছে না। তে আমি কলকাতায় কাজ কাম করি, আর কত ঘুরে বেড়ামো, কাজ কাম করে কিস্তিগুলা দেই, তুমি বাপের বাদ যায় না। এই রুনা শোনো, এই কিছু অনেক টাকা পয়সা আছে, আর ওই যে তোমার মা একটা খাসি দিছে, ওই খাসিটা বিক্রি করি, বুঝতে পারছেন, করে কয়েকদিন কাম করে ওই মঙ্গলবার পর্যন্ত সময় লিছি, এর মধ্যে যেভাবে হোক গুছে টুছে কিস্তিটা দেয়। ওই শরীফুল ছাড় বলে চাকরি চলে গেছে, হাঙ্কে জন্যই ওই জায়গাত বলে হিজড়া চাকরি করছ।
তাহলে তাই করো, তুমি ওই খাসিটা বিক্রি করা কিস্তিটা পরিশোধ করো। তাহলে এখন আর তুমি তাহলে দেরি করো না, রিক্সা ডালিয়া তাড়াতাড়ি যাও।
তাহলে ভাত পানি আনা দাও, খাই দাই যাই।
এই যে শরীফুল সাহেব, ওনার পরপর দুইটা 5 তারিখ কিন্তু হ্যাঁ মিস হয়েছে।
হ্যাঁ স্যার।
আপনি কিস্তি নিয়ে ঢুকবে, কিন্তু কিস্তি না নিয়ে ঢুকলে আপনার বেতনও আপনি কিন্তু পাবে না।
স্যার আমি
আপনাকে কিন্তু বারবার বলে দিলাম।
রোনার বাড়িতে 2 দিন গেছিলাম স্যার, অনেক চেষ্টা করছি স্যার, আমি কিস্তিটা তুলতে পারিনি স্যার। স্যার আমি অনেক চেষ্টায় আছি স্যার, আমি কিস্তির টাকাটা তুলতে পারলেই আমি অফিসে জমা দেবো স্যার।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আপনি যান,
স্যার আমি চেষ্টা করবো স্যার।
আপনি কিস্তি আনবেন, আপনার বেতনের টাকা আপনাকে দিয়ে দেব।
স্যার ঠিক আছে স্যার, আমি চেষ্টা করবো স্যার।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমার নাম রুনা, ওই যে কিস্তির লোন নিয়ে গেছিলাম, সেই লোন পরিশোধ করতে আসছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার দলের নাম কি?
শাপলা গ্রুপ।
এই নাও স্যার।
হ্যাঁ আপা, আপনার তো হিসাব করে 60,000 টাকা হয়ে গেছে। এটা কি পরিশোধ কোথায় করবে?
হ্যাঁ স্যার, 60,000 টাকাই পরিশোধ করবো।
আচ্ছা, দেন।
সইটা নিয়ে নাও।
এখানে এই যে, ভাই, আপনার একটা দেন।
স্যার, মৌসুমী আপা কোথায়?
এখানে তো মৌসুমী আপা আর এখানে তো চাকরি করে নাই।
নাই স্যার।
এখানে তো নাই।
কে? তুমি বলো।
নাই মানে? মৌসুমী আপা নাকি এখানে চাকরি করে, একটা হিজড়া আমাদের জীবনটা জ্বালা ঝালা পুরা ভস্ম করে দিল। এই কারণেই তো আমরা কিস্তি তাড়াতাড়ি পরিশোধ করতে আসলাম।
শরীফুল সাহেব, আপনি কোথায়? তাড়াতাড়ি অফিসে আসেন।
আসসালামু আলাইকুম স্যার। ও।
শরীফুল, আপনি কেমন আছেন?
স্যার, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালোই আছি স্যার। স্যার, আমাকে কি জন্য ডাকছেন স্যার, বলেন।
হ্যাঁ শরীফুল, রুনার ওখানে কিস্তি নিতে আপনার যাওয়ার কথা, কিন্তু আপনি বলে কিস্তি নিতে যাননি। ওখানে এক মৌসুমী নামে এক হিজড়া গেছে ওখানে কিস্তি নিতে। মৌসুমীটা কে?
স্যার, আমি যতদিন রুনা আপার বাড়িতে কিস্তি নিতে গেছি স্যার, ততদিনই যাই দেখি ওনারা বাড়িতে থাকে না, কই জানি পালিয়ে চলে যায়। তো আমি একবার দুইবার যখন ব্যর্থ হলাম, ব্যর্থ হওয়ার পরে স্যার আমি নিজেকেই খুব কষ্ট মনে করলাম, টাকাটা উঠাবো কেমনে? তো স্যার পরে আমি ওই যে মৌসুমী নামে যে হিজড়াটা আছে ওনার সাহায্য নিলাম। উনি বলতেছে যে ভাই, এই টাকা আমার কাছে তোলা কোনো ব্যাপারই না। আমি ওনাকে বললাম, ঠিক আছে ভাই, যদি এই টাকাটা আপনি তুলে দিতে পারেন আর আমি যদি অফিসে জমা দিতে পারি, তাহলে স্যারেরাও হয়তো আমাকে ভালোবাসবে, আমার চাকরিটাও ঠিক থাকবে। এই চাকরির কারণে স্যার আমি ওনাকে 10,000 টাকা কন্ট্যাক্ট করি। তো হিজড়া প্রতিদিন ওনাদের বাড়িতে যায়, হিজড়া অনেক পরিশ্রম বা কষ্ট করে টাকাটা উঠেছে স্যার, এই জন্যই ওনারা অফিসে আসে টাকাটা জমা দিচ্ছে।
বাহ শরীফুল বাহ, আপনার মেধা আছে, মেধা কাজে লাগিয়ে টাকাটা উঠাইছো, তাতে তো আপনাকে ধন্যবাদ। কাল থেকে আপনি আবার কাজে জয়েন করেন।
আমাদের জন্য একটা স্যারের চাকরি চলে গেল। আমরা আর এরকমের ভুল কখনো আর করব না।
দয়া করে আপনারাও এরকম সমস্যা তৈরি করবেন না। কিস্তি নিলে কিস্তি সঠিকভাবে আপনারাও দেওয়ার চেষ্টা করবেন।
আসুন আমরা সুন্দরভাবে সমাজটাকে তৈরি করি, সুন্দরভাবে সমাজটাকে গড়ে নিই। আমরা কখনোই চাইবো না যে আমাদের মাধ্যমে কেউ বিপদে পড়ুক বা কেউ হয়রানি হোক। অতএব কেউ কাউকে হয়রানি না করে সুন্দরভাবে সমাজ, সুন্দরভাবে দেশকে আমরা গঠন করি।